মাসুম বিল্লাহ নেছারী ও হযরতজির কাছে সহি নিয়ত এসে দ্বারা তুই কুলাতে পারবে, জেলা যাবি। সবক না আদায় করলে কোনো কাজ লাগবে না। আপনি বিশ্ব কুতুবের কাছে বয়াত হইলেন, কোন ওজিফা না আদায় করেন, সে কিছু দিবে না। এক ধরনের হলো কি যেন ঢুকলো, আমি অনুভব করতেছি। আল্লাহর কুতুব মরেন নাই। এখন এলো বিভিন্ন থানায় সিটা সিটি, আমি শুনি সিটা সিটি। আমার সিরাজগঞ্জ সদর থেকে গত মাসে হলো বাস আসছে। যদি কোনো আল্লাহ আল্লাহ না থাকে, এ লোকগুলো এমনি সিটা যাবে। খেলাফতের জন্য বিভিন্ন জায়গায় দৌড় করে।
আমার সিরাজগঞ্জ সদরে এই বছরে আমার সিরাজগঞ্জ সদরে অনেক তিন চারজন মানুষ
সদরে উনি হলো আপনার প্রচার সম্পাদক রুবেল না, ওনাকে আমি চিল্লাকাশি পাঠাইলাম। যখন চিল্লাকাশি পাঠালে সাহেব বলছেন যেন তার ভিতরে হলো আগুন তৈরি হয়, যত আগুন তৈরি হবে তত হলে ওই এলাকা আলোকিত থাকবেন, ঠান্ডা থাকবেন। আমি ওই ছেলেটাকে, ইয়াং বয়সের ছেলে, ও যেসব পরীক্ষা দিয়ে শেষ হলো ওকে পাঠালাম। এইভাবে আমি হলো শুধু 40 দিনের জন্য খালি এলো লোক তৈরি করে আমি পাঠাই, মানে ফায়দা হাসিল করার জন্য, মানে আমার শহরটা যেন এলোমেলো না হয়। আমি এইভাবে ধীরে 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 এখন আমার সিরাজগঞ্জ পর্যাপ্ত পরিমাণ হইল আপনি চিল্লাকাশি লাগানোর লোক আছে। তো এইভাবে মেহনত চলতেছে। এই যে আমরা হলো মানুষ এখন এলো বিভিন্ন থানায় সিটা সিটি, আমি শুনি সিটা সিটি। আমার সিরাজগঞ্জ সদর থেকে গত মাসে হলো বাস আসছে, আবার এই মাসে এলো আমরা সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী আপনি এসআই গাড়ি নিয়ে আমরা এই মাসে মাসিক টাইমে আসছি। যে এই যে মেহনত, এই না কৌশল থাকা লাগবে। মানে হলো যদি আপনার থানায় আপনার মহল্লায় যদি কোনো আল্লাহ আল্লাহ না থাকে, এ লোকগুলো এমনি সিটা যাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরে আমার এই মেহনত মানে এইভাবে করাতে আল্লাহ তাআলা কবুল করছেন। আমার সালেকরা যে সময় লোক হালকা করে মজলিসে বসে, আর তাদের শান্তি হয়ে যায়, কান্না করে, কি অবস্থা বলার মতন না। কত জায়গার মানুষ এ লোক দৌড়াদৌড়ি করে, আমার সিরাজগঞ্জ সদরে কোনো দৌড়াদৌড়ি নাই, কোনো দলাদলি নাই। আমি তো মনে করেন এলাকার সাধারণ মানুষ, আমার সালেক ভাইরা কাজ করে, আমি শুধু লোক দাঁড়া থাকি, একসঙ্গে মেহনত করছি, কিন্তু ওনারা কাজ করে, আমি এলাকা থাকি। এইভাবে আমাদের কাজ চলতেছে। আল্লাহ ফজলে আমাদের এলাকায় কোনো এরকম সমস্যা নাই। আলহামদুলিল্লাহ শাইখের দোয়ায় আমি এই গত সপ্তাহে এলাকা আমি হজে থেকে আসছি। আমার শাইখ আমাকে বলছিল, আমি মেয়ে মানুষ, তারপর তো আমাকে খুব ভালোবাসতো, কাছে রাখতো। আমাকে বলছিল যে বাবা তুমি একটু হজটা করে আসো।
আমার তো এরকম অবস্থা নাই, আল্লাহ কাছে দোয়া করি, কান্নাকাটি করে করতে করতে একটা হলো তপ করা শুরু করলাম, 7 চক্রের এক তপ, আমি তার নাফে নফল তপ করার নিয়ত করা শুরু করলাম। আল্লাহ কসম বললে কাফাটা দেওয়া লাগবে না। আমি যখন প্রথম তপ করা শুরু করে দিলাম, দেওয়ার পরে কি যেন আমার ভিতরে এক ধরনের হলো, কি যেন ঢুকলো, আমি অনুভব করতেছি, আমার ভিতরে ঢুকলো, আমার শরীরের ভিতরে বিড় বিড় করে হাঁটে, আল্লাহ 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 আল্লাহ। আমি শেষে মনে করলাম আল্লাহ মরে নাই, মরে নাই, আমার সাথে আছে। তারপরে আমি শুরু করলাম ওইরকম আমার শরীরের ভিতরে ওইরকম দেখি আমার শরীরের ভিতর দিয়ে মানে সব সময় একের পায়ের থেকে মাথা পর্যন্ত বিড় বিড় করে নড়াচড়া করে, আমরা হাঁটা উঠা করতেছে, আর শরীর ধীরে ধীরে হিট হয়ে যেতেছে। আমার স্ত্রী আমার হাত ধরেছে, আমি বললাম আমি মনে হয় পারবো না, আমার ভিতরে আগুন ধরে গেছে, আমার ভিতরে আগুন ধরে গেছে, আমি কুলাতে পারতেছি না। আমার স্ত্রী আমাকে বলতেছে আপনি একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। এইবার তপ করলাম, করার পরে আমি ওই জিনিসটা অনুভব করলাম যেন আল্লাহর কুতুব মরেন নাই। মানুষে আপনারা ভুল বুঝবেন না, আমার কাছে আমার শাইখ মরেন নাই, আমার কাছে আমার শাইখ মরেন নাই। আল্লাহ আল্লাহ। তাহলে আমি তপ করি আর হইল আমার সালেক ভাইদের জন্য দোয়া করি। আমার মুর্শিদ বলতেন, আমার রুহানি সন্তান, আমার রুহানি সন্তান, দেখো সালেকরা আছে আমার কি, এরা হইল আমার পরকালে আমার নাজাতের উসিলা, তুমিও দোয়া করো আমার এই সালেকদের জন্য, তুমিও দোয়া করো। এইভাবে হলো তপ করলাম। আপনারা হলো মদিনা, মক্কা মদিনা যাবেন, কি শান্তি। আর যেমন হলো মাগরিবে আমার শায়েখ এলো, ফজরে শায়েখ যেসব তেজে উঠতেন, ওইরকম মক্কা মদিনায় আমি অনুভব করলাম জানে হলো আসলে পাথরের কাছে মনে হয় কি মুর্শিদ আমার কাছে মনে হয়, মানে সবসময় পিটাপিটি, কি লাফালাফি, কি ধাপাধাপি, মানে চুমা খাওয়ার জন্য। আল্লাহু আকবার। আপনারা গেলে বুঝতে পারবেন। এইভাবে হলো আমি করলাম।
এইভাবে তরিকার কাজ করেন, সবক না আদায় করলে কোনো কাজ লাগবে না। আপনি বিশ্ব কুতুবের কাছে বয়াত হইলেন, কোনো অজিবে না আদায় করেন, সে কুতুব আল্লাহর কুতুব আপনাকে দেখবেন যেন আপনার ভিতরে বাড়তি হয়েছে কিনা, যেন আপনার ভিতরে সবক আছে কিনা। আপনি কিছু থাকলে তো আপনাকে দেবেন। একজনের কর্জ চাবেন, সে আপনাকে দেখবে যেন আসলে যেন কর্জ দিতে পারবে কিনা। সেই জন্য হলো আপনারা হলো সবকগুলো আমরা যদি সবক না আদায় করি তাহলে বিশ্ব কুতুবের কাছে বয়াত হলেও সে কিছু দিবে না, জানবে যেন ওর দ্বারা এই জিনিস ঠিক থাকবে না। সেই জন্য আমরা সবাই সব কাজ বা আদায় করব। আমি দোয়া চাই, আমি 1994 সালে বয়াত হয়েছি ছোটবেলা, আপনাদের কাছে দোয়া চাই যেন আমি এইভাবে যেন হলো আমার জিন্দিগিটা যেন আমি কেটে যেতে পারি। অনেকেই দেখি যেন হলো খেলাফতের জন্য বিভিন্ন জায়গায় দৌড় করে, আর ওরা খেলাফত দিয়ে কি হবে? জুম্মাওয়ালা পাই আমি যদি মদিনাওয়ালাকে পাই, আমার আর কিছু লাগে? আমার আর কিছু লাগে না। খেলাফত দিয়ে কি হবে? এটা একটু ব্যবসার মতন আমার কাছে মনে হয়। এটা কিছু কিছু আমার শাইখের খলিফারা, বড়দের সমালোচনা করছি না, তারা এমনি এই লোকে একজনকে খেলাফত দেয়, নামাজ কালাম এর ঠিক দুরুস্ত হয় নাই, খেলাফত দেয়। আমি একজন বলে ফেলছিলাম, হযরত আপনি এভাবে খেলাফত দিতেছেন, এটা খেলাফতের একটা ওয়াধি আসতেছে, আসে যাইতেছেন, কারণ খেলাফত তো এত সহজ জিনিস না। উনি আমাকে বলতেছে, কয় বাবা তাও এই লোকটা সব আদায় করে, এটা কথা হইল কোন? আমি মরহুম হযরতজিকে বলছিলাম, জানা হলো হযরত খিলাফতি এই লোকটা এটা কি পর্যায়ে কিভাবে গেলি দেওয়া হয়? এই লোক আমাকে বলছিল, আমি কি মানুষ, কিন্তু আমি কাছে দিতে পারতাম, মানে আমাকে মহব্বত করতেন। ছোটবেলায় বয়স হয়েছিলাম তো, আর সিরাজগঞ্জ সদর থানায় সর্বপ্রথম আমি বয়াত হয়েছি, জীবনের প্রথম আমি সর্বপ্রথম বয়াত হয়েছি। আমার বাড়িতে মানুষ, আমি জেগের জলি জেগে করতাম, আমার বাড়ি ঢেলাই তো, আমার বাড়িতে ঢেলাই তো, এরকম জেগির আবার কে? অনেকে বলতো কি জিনে ধরছে, এরকম বলতো। পাঁচান ফাঁক জেগে করতাম, তো জিনে ধরছে, মানে এই আবার এই সাপের মধ্যে ফোস ফোস করে বেড়ায় থাকবাই তো। বেশিরভাগ হলো কিছু নাম বলবো না, এক শ্রেণীর এলাকার মেহমান, দাওয়াতি মেহমান, তারা উপহাস বেশি করতো। সেই জন্য বলতেছি আপনারা সব কাজ বা আদায় করবেন। সব কাজ বা আদায় করলে আপনি নিজেই বুঝতে পারবেন হলো এর মধ্যে কি স্বাদ। আমি বিভিন্ন সংগঠনের কাছে গেছি, ঘুরছি ফিরছি, তাতে দেখছি এই লোক এই পীর মুরিদের ভিতরে যে জিনিস আছে এই স্বাদের জিনিস আর নাই। নামাজে দাঁড়ালে যে মজা, আল্লাহু আকবার। এরকম মজা হলো আমি অন্য কে চোখে দেখি নাই। আপনারা এলাকার সব কাজ আদায় করে দেখেন, বিশেষভাবে গেলে যাদের বয়স কম আছে তারা হইল মেহনত বেশি বেশি করেন, করলে পরে বুঝতে পারবেন জানা হইল পীর মন্ত্রী কি মজা। আমার এক হইল ভাই হইল পুরান সাথী, তেমন পুরান সাথী না, শাইকে হইল শাইক তার বাদ যা থাকতো, কোনো কথা না আমার হাসবে, কয় আমার হলো কয় লোকা জ্বালা, আমি জ্বালা কোনে মিটাম। হ্যাঁ, আল্লাহ কসম করে বলতেছি, আপনার মাসুম বিল্লাহ নেশারির সামনে দাঁড়ালি আমি কুলাতে পারি না, আর কয় জ্বালা মিটাবো কোনে? আসলে পুতিয়ে তোর জ্বালাই হলে বেয়া জ্বালা, আমি মনে করি তোর জ্বালাই হলে বেয়া জ্বালা। হযরত বলতেন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, আর ওই হযরতের জবানে শুনছি, বিশ্বাস করছি। আর তুই বললি জ্বালা মিটাবো কোথায়? তুই এখানে মাসুম বিল্লাহ নেছারী ও হযরতজির কাছে তুই এলাকা সহি নিয়ত এসে দাঁড়া, তুই কুলাতে পারবে, চলে যাবি ইনশাল্লাহ। আমি এ কথা বলতেছি আর কি। আপনারা যারা নতুন আসছেন এই আমার বর্তমান হযরতজির কাছে আপনারা বয়াত হইবেন। আপনারা প্রথমে বয়াত না হলে আপনারা দুই একবার আসেন, যান, দেখেন আর ওজিফা আদায় করেন। মাওলার আগুন, এশকের আগুন, এই আপনার মাসুম বিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আগুন জ্বলবেই জ্বলবে। আপনারা আসেন এই লোকা রসুলপুর আসেন, আইসা এই লোকা বর্তমান শাইখের কাছে আপনারা বয়াত হয়ে থাকেন। যদি বয়াত হয়ে যদি ওজিফা আদায় করেন, যদি মজা না পান আর মাওলার জন্য না পান, আপনার বয়াত আমি চিরকাল আমি গোলামি করে যাব। এই বলে আপনাদের কাছে আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।